এই দাদির কাছে ছিল দুইজন বডি বিল্ডার, একজন বাংলাদেশের আর একজন ভারতের। বাংলাদেশের বডি বিল্ডার সারাদিন পেঁপের বাগানে কাজ করত, তারপর পেঁপে পেড়ে বাজারে বিক্রি করে দাদিকে টাকা এনে দিত। দাদি তাকে খুব ভালোবাসতেন। এসব
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু AI দিয়ে তৈরি। আর আপনারা দেখলে অবাক হয়ে যাবেন AI দিয়ে ভিডিওগুলো তৈরি, আর এই ভিডিওগুলোতে কি পরিমাণ ভিউজ আর কি পরিমাণ সাবস্ক্রাইব গেইন করেছে এই চ্যানেলটি দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আপনারা যারা এই ধরনের ভিডিও তৈরি করতে চান, হ্যাঁ এই ধরনের ভিডিও তৈরি করা কিন্তু অনেক প্যারা। যেমন হচ্ছে আপনারা গল্প তৈরি করতে হবে, অবশ্য চ্যাটজিপিটির সহযোগিতা নিতে পারেন, কিন্তু এর চাইতেও, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে নিজে ভিডিও না তৈরি করে অন্যের ভিডিও দিয়ে কিভাবে আপনার চ্যানেল গ্রো করবেন, আপনার চ্যানেলে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইব গেইন করবেন। আজকের ভিডিওতে এটাই আপনাদেরকে শিখাবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। প্রথমে যে কাজটি করবেন, আপনারা ইউটিউব ওপেন করবেন। এখান থেকে ইউটিউব ওপেন করবেন, আর ইউটিউব ওপেন করার পর সার্চ বারে লিখবেন AI video. AI video দেখবেন হাজার হাজার AI video চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটা চ্যানেল চুজ করে নেবেন, ঠিক আছে? এখান থেকে চুজ করার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও, যে ভিডিওটা আপনার ভালো লাগে এই ভিডিওটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা ভিডিও ওপেন করবেন, করার পর এখান থেকে ভিডিওটা এখান থেকে শেয়ারে টাচ করবেন, করার পর এখান থেকে বিট মিডিয়া অথবা কপি করে আপনারা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে আপনারা এখান থেকে ইয়া করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করে নেবেন একটা ভিডিও। আমি এখান থেকে ডাউনলোড করার জন্য ভিডিও লিঙ্কটা কপি করে নিলাম। তারপর এখান থেকে যাব, আমি একটা ব্রাউজার ওপেন করব, আর ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন আর লিখবেন SS YouTube, ঠিক আছে? আমি এখান থেকে SS YouTube লিখতেছি, ঠিক আছে? আমি এখান থেকে SS YouTube লিখে সার্চ করে দিলাম। তারপর এখান থেকে যে কোনো একটা সাইডে আপনারা চলে যাবেন, আর যাওয়ার পর এখানে হচ্ছে আপনারা যে লিঙ্কটা কপি করছেন এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখবেন একটু ওয়েট করবেন, করার পর আপনারা সামনে কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন চলে আসছে। এরকম আসার পর উপরে লেখা আছে 720 MP4। এখান থেকে ডাউনলোড অপশন আছে, আপনারা যেই যতটুকু এইচডিতে ডাউনলোড করতে চান জাস্ট এখান থেকে ডাউনলোডের উপর টাচ করবেন।
প্রিয় দর্শক, তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তখন এখান থেকে লেখা আছে ডাউনলোড ভিডিও। জাস্ট এখান থেকে ডাউনলোড ভিডিওর উপর টাচ করলেই আপনাদের ভিডিওটা ডাউনলোড হতে শুরু করবে। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে যাচ্ছে। তারপরে ডাউনলোড হয়ে গেলে যে কাজটা করবেন, এখান থেকে আপনাদের ফোনে হোম বাটনে টাচ করে চলে আসবেন। আর অবশ্যই এখান থেকে ভিডিওটা দেখবেন ডাউনলোড হচ্ছে কিনা। ওকে প্রিয় দর্শক, ডাউনলোড হয়ে গেলে আপনারা হোম বাটনে টাচ করে চলে আসবেন। আসার পর যে কাজটা করবেন, এইখান থেকে চলে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর এখন হচ্ছে আপনারা অনেকেই বলবেন capcut দিয়ে কি করবেন, capcut দিয়ে কি করবেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নিয়ে আসবেন ক্যাপকাটের মধ্যে। আর এখন হচ্ছে ক্যাপকাটের মধ্যে হচ্ছে মেন জিনিসটা, যেটা হচ্ছে আপনারা অনেকেই বলবেন যে অন্যের ভিডিও ডাউনলোড করলে হচ্ছে কপিরাইট চলে আসবে বা আমার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। আপনার ভিডিওতে একটা ওয়ার্নিং পর্যন্ত আসবে না। আমি যেভাবে এডিটিংটা আপনাদেরকে শিখাই দেবো, এই সিস্টেমে যদি আপনারা প্রত্যেকটা ভিডিও অন্যদের চ্যানেল থেকে আপনারা ভিডিওটা ডাউনলোড করে এডিট করে আপনাদের চ্যানেলে দিবেন, 100% গ্যারেন্টি আপনাদের ভিডিওতে কোনো ধরনের ইফেক্ট আসবে না। ভিডিওটা এখানে সিলেক্ট করবেন, করার পর এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এখানে দেখা দিতেছি আপনাদেরকে, এই অপশনটিতে টাচ করবেন। করার পর এখান থেকে টিকটক যে রেশিওটা এটা সিলেক্ট করে নেবেন। করার পর টিক মার্ক দিয়ে দিবেন এখানে। দেওয়ার পর ভিডিওটা এখানে টেনে ধরে এখান থেকে একটু জুম করে দিবেন। করে দেওয়ার পর লাস্টে হচ্ছে ক্যাপকাটের ওয়াটারমার্ক। জাস্ট আপনারা ভিডিওটা যে পর্যন্ত আছে ভিডিওটা এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে 15 সেকেন্ড বা 20 সেকেন্ড রাখবেন। আমি এখান থেকে 20 সেকেন্ড রাখলাম আর বাকিটা আমি ডিলিট করে দিলাম। ঠিক আছে, বাকিটা আমি ডিলিট করে দিলাম। এখন যে কাজটা করবেন, ভিডিওটা কপিরাইট মুক্ত করার জন্য যে কাজটা করবেন, ভিডিওটাকে একটু ফাস্ট অথবা স্লো করে দিবেন, তাহলেই হচ্ছে আপনাদের ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আসবে না। আমি এখান থেকে ভিডিওটাকে একটু ফাস্ট করে দিচ্ছি, 1% ফাস্ট করে দিলাম এখান থেকে। জাস্ট এখান থেকে 1% ফাস্ট করে দিলাম। তারপর টিক মার্ক দিয়ে দিবেন এখান থেকে। ঠিক আছে, এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর যে কাজটা করবেন, এখন আপনাদেরকে যে ভিডিওটা শোনাই তাহলেই বুঝতে পারবেন।
और तेज धूप से आग लग जाती है। बेर का पेड़ धूप से सूख रहा था और तेज धूप से आग लग जाती है। कबूतर पेड़ को बचाने की कोशिश करती है, पौधे पर बहुत सारा पानी डालती है और उसका ख्याल रखती है।
এখন এই ভিডিওটা আপনারা সেভ করে নেবেন, এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। আর এই ভিডিওটা আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনাদের ভিডিওতে কোনো প্রকার কোনো ধরনের কপিরাইট আসবে না, কারণ এই ভিডিওটা একটু স্লো অথবা একটু ফাস্ট করে দিবেন। আর অবশ্যই আপনারা যে ভিডিওটা ডাউনলোড করবেন ওই ভিডিওটা পুরোপুরি ভিডিওটা আপলোড করবেন না ইউটিউবে, অবশ্যই অর্ধেক কেটে আর অর্ধেক আপনারা কাজ করে এটা আপলোড করবেন। আশা করি আপনারা এইভাবে যদি 1 থেকে 2 মাস যদি কাজ করতে পারেন, আমি 100% বলতে পারি আপনাদের চ্যানেল গ্রো হবে এবং আপনাদের চ্যানেলে 1 লাখ থেকে 2 লাখ সাবস্ক্রাইব অনায়াসেই গেইন করতে পারবেন। সেম টু সেম এরকমভাবে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করবেন আর এডিট করবেন আর আপলোড করবেন, জাস্ট এইটুকুই আপনাদের কাজ। আর একটা যে কোনো ভালো চ্যানেল আপনারা টার্গেট করবেন আর ওই চ্যানেলের ভিডিওগুলো আপনারা আপনাদের চ্যানেলে আপলোড করবেন। আশা করি বুঝতে পারছেন। ঠিক এরকমভাবে আপনারা কাজগুলো করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটি ভিডিও নিয়ে। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে বলবেন।